হরে কৃষ্ণ। নমং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতে নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। গতকালকের ক্লাসে আমরা পড়েছিলাম যোগী পুনরায় সিদ্ধিলাভের জন্য সে জন্মগ্রহণ করে এবং পুনরায় প্রয়াস করে। আজকের যে আলোচনাটা হবে শ্লোক নাম্বার 44, যে যোগী তার উৎকৃষ্ট ফল লাভ করেন। যোগী উৎকৃষ্ট ফল লাভ করেন। তো আমরা প্রথম শ্লোকটা পড়ছি, তারপর নাতি দীর্ঘ আলোচনায় আমরা যাব। পূর্ব অভ্যাসেন তেন এব হ্রিয়তে হি অবশ অপি স জিজ্ঞাসু অপি যোগ্যস্য শব্দ ব্রহ্মতি বর্ততে। অর্থাৎ তিনি পূর্বজন্মের অভ্যাসের ফলে স্বাভাবিকভাবেই যোগ সাধনের প্রতি আকৃষ্ট হন। এই প্রকার যোগশাস্ত্রের জিজ্ঞাসু পুরুষ শাস্ত্রোক্ত সকাম কর্ম মার্গের অতিক্রম করেন। অর্থাৎ সকাম কর্মমার্গে প্রদত্ত ফলের থেকে উৎকৃষ্ট লাভ করেন, উৎকৃষ্ট ফল লাভ করেন সকাম কর্ম থেকে। অর্থাৎ তার উৎকৃষ্ট ফল কি করে লাভ হয়? সে সকাম কর্মের বন্ধন ছেড়ে দেন। এখানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা ভগবান বলেছেন যে তিনি পূর্বজন্মের অভ্যাসের ফলে স্বাভাবিকভাবেই যোগ সাধনের প্রতি আকৃষ্ট হন, পূর্বজন্মের অভ্যাসের ফলে। আমরা আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে সাধারণত দেখি যে কোনো কোনো শিশু জন্মের পর থেকেই বা জন্মগ্রহণ করার যখন সে কথা বলতে পারে বা কাজ করতে পারে, কোনো না কোনো কিছুর প্রতি তার আকর্ষণ অত্যন্ত দৃঢ় থাকে। হয়তো সে ভালো দেখা যায় যে আমাদের ডিভোশনাল লাইফে দেখা যায় সে খুব ভালো মৃদঙ্গ বাজাতে পারে বা মৃদঙ্গ নিয়ে নিজে নিজেই টুকটুক করছে এবং ভালো গান গাইতে পারে। অল্প বয়সে সে অনেক ফেমাস হয়ে যায়। ম্যাটেরিয়াল লাইফেও অনেক আছেন যে কোনো একটার প্রতি আকর্ষণ তার বেশি থাকে, বা কোনো ব্যবসায়ের মধ্যে তার ছোটোবেলা থেকে ব্যবসার মধ্যে তার আকর্ষণ থাকে, এমন কিছু। কারণ হচ্ছে পূর্বজন্মের আভাসটা তার থেকে যায়। আমরা সাধারণত বলে থাকি একটা কথা, সেটা হচ্ছে যে খালি ফাঁকা হাতে এসছো, ফাঁকা হাতেই চলে যাবে, কোনো কিছু নিয়ে যাবে না। একদম ফালতু একটা কথা। আমরা কি ফাঁকা হাতে আসিনি এবং ফাঁকা হাতে এই পৃথিবী থেকে যাব না। আমরা আমাদের কর্ম নিয়ে এসেছি, কর্মের ফল নিয়ে এসেছি এবং কর্মের ফল নিয়েই পৃথিবী থেকে আমাদের যেতে হবে। যেমন কর্ম আমাকে তেমনভাবেই করতে হবে। তো যেহেতু সে পূর্বজন্মে যোগ সাধনা করত এবং তার যেহেতু যোগ সাধনা করার পর যে যোগের সর্বোচ্চ সিদ্ধি সে যেতে পারেনি এবং পুনরায় তার জন্ম হলো, এখন সেই যোগটাকেই কিন্তু সাধারণত বেছে নেবেন। এখন তাই বলছেন যে যোগের প্রতি সে আকৃষ্ট হয় এবং যোগশাস্ত্রের জিজ্ঞাসা পুরুষ শাস্ত্রোক্ত সকাম কর্ম অতিক্রম করেন। সকাম যে কর্মকাণ্ড আছে, শাস্ত্রের যেমন সকাম কর্ম আছে, যজ্ঞ করা, পুজো করা, ধ্যান করা, এগুলো সে অতিক্রম করে দেয়। অর্থাৎ সকাম কর্মে কর্মমার্গে প্রদত্ত ফলের থেকে উৎকৃষ্ট ফল সে লাভ করে যোগের মাধ্যমে। তো এখানে শ্রীল প্রভুপাদ খুব সুন্দর ব্যাখ্যা আমাদের দিয়েছেন যে উচ্চস্তরের যোগীরা শাস্ত্রীয় কর্মকাণ্ডের প্রতি আকৃষ্ট নন। শাস্ত্রীয় যে কর্মকাণ্ডগুলি আছেন, তা যারা আকৃষ্ট নন, তারা ধ্যান তপস্যা এগুলোর মধ্যেই সাধারণত বেশি থাকেন। কিন্তু তারা স্বাভাবিকভাবেই যোগ পদ্ধতির প্রতি আকৃষ্ট হন, যা তাদের যোগের সর্বোচ্চ সিদ্ধি কৃষ্ণ ভাবনার স্তরে উন্নীত করেন। যে যোগের সর্বোচ্চ সিদ্ধি কি, এই চ্যাপ্টারে যে ধ্যানের কথা বলা হয়েছে, যোগের কথা বলা হয়েছে, তার সর্বোচ্চ সিদ্ধি হচ্ছে কৃষ্ণ ভাবনা। যে আমরা সাধারণত দেখি যে এক ধরনের যোগীরা আছেন যারা নিরন্তর যোগ সাধনা করেন বা নাগা সাধুরা আছেন। আপনারা যদি কখনো জুনাগড়ে যান, আমরা গিয়েছিলাম গত কিছুদিন আগে, যে আমাদের দ্বারকা দর্শন হয়েছিল, মহারাজ নিয়ে গিয়েছিলেন দ্বারকা, সেখান থেকে আমরা জুনাগড় গিয়েছিলাম। জুনাগড় প্রবর্ষণ পর্বত, জুনাগড়ে প্রবর্ষণ পর্বত খুব উৎকৃষ্ট একটা পর্বত। সেখানে হচ্ছে নাগা সাধুদের আতুরঘর, যোগ যারা যোগী, যোগীদের আতুরঘর। আপনি যদি অনেক যোগী একসাথে দেখতে চান ওখানে যেতে হবে। তো আমরা খুব ভালো দেখতে পাইনি, কারণ সেখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। নামই প্রবর্ষণ, একদম মেঘের মধ্যে লেগে থাকে পাহাড়গুলো, এমন এত উঁচু উঁচু, যেমন মেঘ পাহাড়ের সাথে একসাথে খেলা করছে, এমন সুন্দর। তো যোগীরা কি করেন যে তারা পুনরায় জন্ম হয়ে সেই সাধন ভজন করেন, সাধন ভজন করে কৃষ্ণ ভাবনা স্তরে উন্নীত হওয়ার জন্য প্রয়াস করেন। তারপর সে তার পরম সিদ্ধি প্রাপ্ত হন। এখানে শ্রীল প্রভুপাদ একটা ভাগবতম থেকে শ্লোক উদ্ধৃতি দিয়েছেন যে যোগের সর্বোচ্চ সাধন কি, যোগের সর্বশ্রেষ্ঠ কি করতে হবে, যে হে ভগবান, যে চাণ্ডাল কুলে জন্মগ্রহণ করে যদি কেউ তোমার অপাকৃত নাম কীর্তন করে, তবে তাকে পারমার্থিক জীবনের অত্যন্ত উন্নত বলে জানবে। যিনি ভগবানের নাম করেন তিনি নিঃসন্দেহে ইতিপূর্বেই সব রকম তপস্যা, যাগযজ্ঞ, তীর্থস্থান এবং শাস্ত্র অধ্যয়ন সম্পন্ন করেছেন। যে এই কথাটা উদাহরণ দিলেন শ্রীল প্রভুপাদ এখানে, যে সে যোগ সাধনা করেন, যে তপস্যা করেন, ভগবানের নাম কীর্তন করেন, তাহলে সে এগুলো আগেই করে এসছেন। এখন আমরা দেখছি আমরা দেখি যে ভাগবতমে বর্ণনা করা আছে তৃতীয় স্কন্ধে, আপনারা যাবেন যে স্কন্ধটা পড়ছিলাম, আমরা যে ভাগবতমের সন্ধ্যায় যে ক্লাসটা হয়, আমরা তৃতীয় স্কন্ধের পড়ছিলাম, দশম অধ্যায়, নবম দশম অধ্যায় পড়ছিলাম। এখানে ব্রহ্মার জন্ম হলো। ব্রহ্মা কিন্তু একটা শব্দ শুনেছিলেন জন্মের পর, কোথায় যাবেন কিছু বুঝতে পারছিলেন না। যখন ভগবানের নাভি পদ্ম থেকে ব্রহ্মার জন্ম হলো, তখন ব্রহ্মা একটা শব্দ শুনেছিলেন, সেটা হচ্ছে তপ। তো ব্রহ্মা অত্যন্ত সুন্দর করে বুঝে গেছেন যে আমাকে কিছু করতে হলে তপস্যা করতে হবে, আমাকে যদি ভগবানকে পেতে হয় তাহলে তপস্যা করতে হবে। কিন্তু আমাদের ইস্কনের সাধুরা প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ভক্তদের ডেকে ডেকে জপ করো, জপ করো, জপ করো, 16 মালা জপ করো, 4 মালা জপ করো। ইভেন আমাদের মন্দিরেও প্র্যাকটিস করানো হয় জপের প্রত্যেক দিন মায়াপুর ইস্কন মন্দিরে। আপনারা দেখবেন মঙ্গল আরতির পরে, তুলসী আরতির পরে সবাইকে ডেকে বসানো হয়, বসিয়ে পরে এখানে সবাইকে এক্সট্রা করে মালা দেওয়া হয়, কি করে জপ করতে হয়, হরে কৃষ্ণ মহামন্ত্র কি করে করতে হয় সেটা শেখানো হয়। এটাই তো তপস্যা, এটাই যোগ, সর্বশ্রেষ্ঠ যোগ এটা। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, ইহা ছাড়া অন্য কোনো বিধি নাহি আর। আমরা দেখেছি ব্রহ্মাজিও ভগবানের নাম কীর্তন করেছেন, 100 বছর তপস্যা করেছেন ভগবানের। এবং সেই যে নাভি পদ্ম থেকে জন্ম হয়েছেন, সে পদ্মটাকে সমস্ত ব্রহ্মাণ্ড সমস্ত বলে মনে করেছেন ব্রহ্মাজি, এবং সেখানে ধ্যান করেছেন, তপস্যা করেছেন। একটা সময় ভগবান দর্শন দিয়েছেন, ভগবানের দেখা দিয়েছেন, ভগবান ব্রহ্মাজিকে উপদেশ দিয়েছেন যে যোগ সাধনের সিদ্ধি। তারপর হরিদাস ঠাকুরের কথা বলি, যে হরিদাস ঠাকুর তাহলে কি করে চাণ্ডাল কোলে বা অন্য ধর্মে জন্মগ্রহণ করেও কি করে প্রসিদ্ধ হলো নামাচার্য রূপে হরিদাস ঠাকুর? যবন কুলে জন্মগ্রহণ করেও কি করে হলো হরিদাস ঠাকুর? কে? হরিদাস ঠাকুর তো সাধারণ কোনো ব্যক্তি ছিলেন না, হরিদাস ঠাকুর সাক্ষাৎ ব্রহ্মা ছিলেন। যে ব্রহ্মমোহন লীলা থেকে আমরা জানতে পারি যে এটা অনেক বড়, সেটা অনেক বড় হয়ে যাবে, যেহেতু আমাদের শর্ট আলোচনা সেহেতু সেই আলোচনায় আমরা যাচ্ছি না। তিনি সাক্ষাৎ ব্রহ্মাজি ছিলেন এবং তিনি তো ভগবানের আরাধনা করেছেন, ভগবানের নাম কীর্তন করেছেন। সেজন্য হরিদাস ঠাকুর এই কলিযুগেও এসে নামাচার্য উপাধি লাভ করেছেন। ওখানে 100 বছর ভগবানের নাম করেছেন, ভগবানের ধ্যান করেছেন, আরাধনা করেছেন। এখানে এসে হরিদাস ঠাকুর নামাচার্য রূপে প্রসিদ্ধ হয়েছেন। এবং কি করেছেন উনি? 3 লক্ষ হরিনাম জপ করেছেন। 3 লক্ষ হরিনাম, হরে কৃষ্ণ মহামন্ত্র 3 লক্ষ বার প্রতিদিন ভগবানের নাম করতেন এবং 3 লক্ষ বার নাম না করে উনি খেতেন না। চৈতন্য মহাপ্রভু তো যখন এই পৃথিবীতে নাম শিক্ষা দিয়েছেন মানুষকে, যে মানুষকে জপ করতে হবে, ইহা জপ গিয়া করিয়া নিবন্ধ, যে তুমি এটা জপ করো, গুনে গুনে জপ করো, তুমি যদি 1 লক্ষ মালা জপ করো তাহলে তোমার ঘরে আমি প্রসাদ পাবো। চৈতন্য মহাপ্রভু সাক্ষাৎ বলে দিয়েছেন। তো সুতরাং যোগের সর্বসিদ্ধি হচ্ছে যে নাম করা, হরে কৃষ্ণ মহামন্ত্র করা, জপ করা। শ্রীল প্রভুপাদ এখানে তাই বলছেন যে চৈতন্য মহাপ্রভু তাকে নাম আচার্য পদে অধিষ্ঠিত করেছিলেন, হরিদাস ঠাকুরের কথা বলছেন। কেননা তিনি একান্ত নিষ্ঠা সহকারে দৈনিক 3 লক্ষ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এগুলো জপ করতেন প্রত্যেকদিন 3 লক্ষ বার।
যেহেতু তিনি নিরন্তর ভগবানের নাম কীর্তন করতেন, তাই তা থেকে বোঝা যায় পূর্বজন্মে তিনি শব্দ ব্রহ্ম নামে বৈদিক কর্মকাণ্ডের অনুষ্ঠান পূর্ণরূপে সম্পূর্ণ করেছিলেন। কারণ আমরা দেখতে পাই ভাগবতমে বর্ণনা করা আছে যে ব্রহ্মাজি তপস্যা করেছিলেন, তো সেই কথাই এখানে উদাহরণ দিচ্ছেন যে হরিদাস ঠাকুরের উদাহরণ দিলেন, ব্রহ্মাজির উদাহরণ কেন দিলেন? কারণ হচ্ছে জপের সর্বোচ্চ সিদ্ধি হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ এই কলিযুগে, মানে যোগের সর্বোচ্চ সিদ্ধি। তো যোগী কি করেন, যখন এই সর্বসিদ্ধি প্রাপ্ত হন, সর্বসিদ্ধি প্রাপ্ত হওয়ার পর যোগীকে আবার পুনরায় পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয় না। কিন্তু আমরা দেখেছি যে যোগ বলে অনেক কিছু মানুষ করতে পারে, যেমন লোকনাথ ব্রহ্মচারী ঠাকুরের লোকনাথ ব্রহ্মচারীর কথা জানি। লোকনাথ ব্রহ্মচারীকে অনেকে ভগবান বলেই মানেন, যে উনি যোগের বলে অনেক কিছু করেছে। সেদিন একটা ভিডিও দেখলাম, যোগের বলে তিনি জলের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছেন। যোগের বলে তিনি একটা মরা গাছে কি বলে শাখা পল্লব এগুলো সৃষ্টি করে দিয়েছেন যোগ সাধনার বলে, আর কিছু না। এগুলো করা সম্ভব। আমাদের ভক্তরসামৃতি সিন্ধু যারা পড়েছেন সেখানে অষ্টসিদ্ধির কথা বর্ণনা করা আছে, যে এমনও সিদ্ধি আছে যে আপনি অত্যন্ত এত ক্ষুদ্র হবেন যে এই বিল্ডিং হেঁটে হেঁটে আপনার কোনো দরজা জানালা লাগবে না, যেমন এই পাহাড়ের ভিতর দিয়ে একদম চলে যাবেন অন্যদিকে, এবং শূন্যে বাঁচতে পারবেন, জলে হাঁটতে পারবেন। যোগের এমন সিদ্ধির কথা বর্ণনা করা আছে। তো সুতরাং যোগের কথা সবসময় বর্ণনা করা আছে, কিন্তু সর্বশ্রেষ্ঠ যোগ সিদ্ধি হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র যোগ। এই যোগ সাধন করলে পুনর্জন্ম ন বিদ্যতে, বর্ণনা করা হয়েছেন যে ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, ইহা ছাড়া অন্য কোনো বিধি নাহি আর। সুতরাং আপনারা হরেকৃষ্ণ মহামন্ত্র করবেন এবং শ্রীমদ্ ভাগবত গীতা পড়বেন। গীতা পড়লেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনার আমার কি করা উচিত। শুধু শুধু মিছে সময় নষ্ট করে কোনো লাভ নেই। হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।